হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি। তো দেখো ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো দেখো আমার চান করা হয়ে গেছে। তুলতুলে দেখো আলতা একটু পরিয়ে দিয়ে গেলাম চান করতে। তো আবার আলতা পরাচ্ছি, কেন পরাচ্ছি, কিসের জন্য আলতা পরবে, কেন আলতা পরাতে হচ্ছে, সবটাই তোমরা জানতে পারবে। আর কি মানে কি কিসের জন্য পরাচ্ছি আমি সবটাই তোমাদেরকে জানাবো। তো চলো, তো আমাদের খাওয়া দাওয়া সব পুরোপুরি কমপ্লিট, কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। তো আজ একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কেননা আজ তুলতুলির নাচের ক্লাসে পরীক্ষা আছে, নাচের পরীক্ষা আছে, তো তার জন্য আলতা পরছে। তো চলো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা তোমরা দেখো যে আমি কিভাবে সাজাই, কিভাবে ওকে নাচে রেডি করব, পুরোপুরি দেখো। ওইখানে ফুল করে দিতে হচ্ছে, যে ফুল না হলে মানে মা আর একটু ফুল বানিয়ে দাও, তা ভা ওই জন্য ফুল করে দিলাম আলতা দিয়ে। তো আমি এখানে চলে এলাম। এখানে দেখো এখানে হচ্ছে আমি ইয়ে করছি, পুরোপুরি ওকে শাড়িটা পরিয়ে দিয়েছি। আমি একটু রেডি হয়ে গেছি, চুলটা আঁচড়ে, আমার চুলটা আমি আঁচড়ে নিয়েছি। দেখো ওকে এবারে শাড়িটা পরিয়েছি, এখনও মুখে মেকআপ দেবো, মুখে মেকআপ আছে এখনও। শাড়িটা পরিয়েছি, কেমন পরিয়েছি দেখো, খুব ভালো পরাতে পারলাম পারিনি, তো যা যতটা পেরেছি এভাবেই আমি পরাই। প্রতিবারেই যখন নাচের প্রোগ্রাম থাকে বা নাচের পরীক্ষা টরীক্ষা থাকে তখন আমি এভাবেই শাড়িটা পরাই। সিল্কের শাড়ি সুতির হলে একটু ভালো হতো, কিন্তু সিল্কের জন্য মানে এদিক ওদিক হয়ে যাচ্ছে। দেখো এইভাবে শাড়িটা আমি পুরো পরিয়ে, এই যে শাড়িটা পরিয়েছি, চুলটা বাঁধবো, কিন্তু চুল তো আর কেটে দিয়েছে। চুলটা এবারে চিন্তা করছি কীভাবে চুলটা বাঁধবো, ঝুঁটি বাঁধবো না কীভাবে চুলটা বাঁধবো। চুলে চুলটা থাকলে পুরো খোপা খোপাটা করা করা যেত ভালোভাবে, কিন্তু চুলটা কীভাবে বাঁধবো বুঝতে পারছি না। যে চুলটা দেখো একবারেই ছোটো হয়ে গেছে, গরমের জন্য চুলটা পুরোপুরি কেটে দিয়েছি। এই দেখো এখনও মুখে মেকআপ বাকি আছে, চুলটা যা হোক করে বেঁধে আমি ইয়ে করে দিয়েছি, দেখো একটু ফুল দিয়ে দিয়েছি। তো এবারে মুখে মেকআপ দেবো, মেকআপ টেকআপ করে একটু রেডি করে ওকে নিয়ে যাব। তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদের। তো দেখো সিল্কের শাড়ি বারবার সরে যাচ্ছে, কুচি প্রিন্ট সব সরে যাচ্ছে, তো ওই জন্য ঠিকঠাক করে দিয়ে দিচ্ছি। এবারে তো মুখে একটু মেকআপ দিয়ে, একটু মেকআপ তেমন কিছুই দিই না আমি, তো ছোটো বাচ্চা এখন, কেন মেকআপে মানে মেকআপটা এখন ইউজ করি না আমি। তো একটু ফেস পাউডার লাগিয়ে দিই মুখে, আর তেমন কিছুই দিই না। আর আইলাইনার মাস্কারা এগুলো যা দেওয়ার সেগুলো দিতে হয়, সেগুলো দিয়ে দিই আমি। তো তোমরা দেখো ভিডিওটা পুরোপুরি। তো আজ এখন বাজে চারটার সময় রেডি করে নিয়ে যেতে হবে, চারটা বেজে গেলে আমাকে নিয়ে যেতে হবে, কেন তার আগে আমাকে রেডি করতে হচ্ছে। এই সমস্ত কাজকর্ম আমি গুছিয়ে নিয়ে এখন তাড়াহুড়া করে ওকে নিয়ে যাব। ছটা এখন টাইম দিয়েছে চারটা থেকে ছটা, তো চার একটু দেরি করেই যাবো ভাবছি, কেন প্রচুর বাচ্চা, প্রচুর লাইন হয়ে যায়।
তো যাই হোক, তোমাদেরকে একটা কথা বলার আছে। কেন আমি বড় ভিডিও ছাড়ি, তো দেখো বড় ভিডিও ছাড়ি কিন্তু লাইক কমেন্ট তেমন আসে না আমার। কেন আসে না, কিসের জন্য তাও আমি জানি না, ঠিকঠাক বলতে পারছি না, না কি আমি কিছু বুঝতে পারছি না। তবে আমার ফোন ধরার মতন কেউ নেই, যতটা পারি আমি চেষ্টা করি সব কিছু দেখানো তোমাদেরকে। যা কিছু আমি বাড়িতে করি বা যা কিছু আমি মানে সারাদিন যা কিছু আমি বানাই বা খাই বা যা কিছু করি আমি সব সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কিন্তু ফোন ধরার মতন কেউ নেই আমার। আমি যতটা পারি নিজেই ইয়ে করি। তো দেখো এখানে তোমার সাথে কথা বলতে বলতে কাজলটা আমার পরা আইলাইনার পরানো হয়ে গেছে, কাজলটা পরিয়ে দিচ্ছি। তো যাই হোক, তোমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, তো আমারও ভালো লাগবে প্রতিদিন ভিডিও ছাড়তে, মানে ব্লগ ভিডিও ছাড়তে ভালো লাগবে আমারও। তো কথা বলতে বলতে দেখো সাজা গোজা প্রায় কমপ্লিট, আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এই চুড়ি টুড়ি সব কিছু মানে আমি রেডি প্রায় হয়ে গেছে। এবার আমি রেডি হব একটু। দেখো সাড়ে তিনটে বাজছে, ওই পৌনে চারটে বাজতে যাচ্ছে, আর বেশিক্ষণ হাতে সময় নেই। তো তো আমরা এসে গেছি, পৌঁছে গেছি প্রায়। দেখো কত বাচ্চা, দেখো পুরো ভিডিও করার কোনো মানে অনুমতি নেই, ভিডিও টিডিও মানে পরীক্ষার দিনগুলোতে বিশেষ করে ভিডিও করা যাবে না। তো আমি দূর থেকে একটু ভিডিও তোমাদের করে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তুলে রুমটাতে এখানে দেখো অ্যাডমিট অ্যাডমিট জমা দেওয়া হচ্ছে এখানে পুরো লাইন ধরে। তো এখান থেকে আমি একটু ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দূর থেকে নিয়ে। তো ভিডিও করা যাবে না, এটাই মানে মানে কি বলবো, ভিডিও করা নিষেধ, ভিডিও ভিডিও করতে নিষেধ আছে। কেন কি পরীক্ষার দিনগুলোতে খুবই মানে কড়াকড়ি। ওই দেখো স্যার, দুজন স্যার, একটা মেয়ে একটা একটা ম্যাডাম এসেছে, একটা স্যার এসেছে করছে, আর কিছু বলার নেই। তো ভিডিও আমার ভিডিওগুলো দেখ দেখ তোমরা দেখবে, ভালো লাগলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। তো এখানে ভিডিও শেষ করলাম, আর কিছু বলার নেই আমার।